সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই আজকের ভিডিওটি কোনো নির্দিষ্ট এলাকার জন্য নয় কিংবা নির্দিষ্ট ব্যক্তি বিশেষের জন্য নয়, সকলের জন্য, বাংলাদেশে নাগরিকগণ যে যেখানে বসবাস করেন সকলের জন্যই। একটি অপবাদ দেওয়া হচ্ছে যে আমরা সঠিক সময়ে নির্বাচন চাই না। আমি আপনাকে স্পষ্ট করে আজকে বলতে চাই, আমরা সঠিক সময়ে নির্বাচন চাই, প্রয়োজনে সঠিক সময়ের আগেও নির্বাচন চাই। তবে সেই নির্বাচন করার আগে জুলাই সনদের কার্যকর বাস্তবায়ন চাই। জুলাই সনদের কার্যকর বাস্তবায়ন করার জন্য কি বেশি সময়ের প্রয়োজন? উত্তর হলো ন। জুলাই সনদ যদি কার্যকর করতে হয়, আমি মনে করি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই এটি কার্যকর করা সম্ভব। এটি হলো আগস্ট মাস, September, October, November, December. July সনদের বাস্তবায়ন যদি আটচল্লিশ ঘন্টার ভিতরে হয়, তিন দিনের মধ্যে হয়, ইভেন বারো ঘন্টার মধ্যে হয়, তাহলে ইভেন ডিসেম্বর মাসে, জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসেও নির্বাচন করতে কোনো অসুবিধা নাই। আমরা স্পষ্ট করে বলেছি, আমরা কোনো নির্বাচন বিলম্ব করার পক্ষে নয়, একদিনও বিলম্ব করার পক্ষে নয়। আর যারা বলছেন আমরা বিলম্ব করতে চাই, তারা কেন বলছেন না যে জুলাই সনদ আমরা এক্ষুনি বাস্তবায়ন চাই? এই কথা বলছেন না কেন? এই কথা যারা বলছেন না, তারাই তো নির্বাচন পিছনে ফেলার জন্য চেষ্টা করছেন, তারাই তো পুরনো পদ্ধতি ধরে রেখে চাচ্ছেন, তারাই তো সংস্কার চাচ্ছেন না। তারা কেন স্পষ্ট করে আজকে এই কথা বলছেন না যে আগামী ফোরটি এইট আওয়ার্সের মধ্যে জুলাই সনদের বাস্তবায়ন আমরা চাই? আমরাও চাই, আপনারাও চান, সকলেই চায়। তাহলে কেন নির্বাচন দেরি হবে? তার মানে কি আপনারা জুলাই সনদের বাস্তবায়ন করতে চাচ্ছেন না? আপনারা শুধু গড়িমসি করেন, সকালে একটা বলেন, দুপুরে একটা বলেন, রাতে আরেকটা বলেন। এই কথা বলে আপনারা মাসের পর মাস কাটিয়ে দিচ্ছেন। ঐকমত্য কমিশনে যে মাসের পর মাস কথা হলো, আলোচনা হলো, সকলে মিলে এগ্রি হলো এবং কিছু ডিসেন্টিং নোট আছে, এগুলো সব বাস্তবায়ন করতে আপনাদের বাধা কোথায়? আপত্তি কোথায়? কেন আপত্তি করছেন? কিসের কারণে আপত্তি করছেন? কেন মনে করছেন যে নতুন সংসদ এসে এটা করবে? কেন আমরা আজকেই আমরা পারবো না? নতুন সংসদের কারণে কি অভ্যুত্থান ঠেকেছিল? নতুন সংসদের কারণে কি বাংলাদেশের ছাত্র জনতা এই অভ্যুত্থান ঘটিয়েছে? নতুন সংসদ আসার আগে এই অভ্যুত্থানের ফলশ্রুতিতে অভ্যুত্থানের স্পিরিটকে ধরে রাখার জন্য কি কিছু করণীয় নাই? সেই জুলাই সনদ আপনারা বাস্তবায়ন করতে চান না, তাহলে নির্বাচন দেরি করতে চায় কে? যারা এই কথা বলছেন আমরা চাই, আসলে আপনারা চান। আপনারা যেহেতু নির্বাচন দেরি করতে চান, সেই জন্য তাল বাহানা করেন। সকালে একটা বলেন, দুপুরে একটা বলেন, রাতে একটা বলেন, আর তিক্ত কথা বলেন, গালিগালাজ করেন, বাজে কথা বলেন, টিটকারি করেন। এগুলো থেকে বিরত থাকাটা খুবই প্রয়োজন। যদি আপনারা জাতির কল্যাণ চান, যদি সত্যিকার অর্থে আপনাদের মধ্যে সাহসিকতা, বীর পৌরুষ আচরণ থাকে, তাহলে বলুন যে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা জুলাই সনদের বাস্তবায়ন চাচ্ছি। এগ্রি করেছেন তো ঐকমত্য কমিশনে, এগ্রি যেগুলো করেছেন সেগুলো বাস্তবায়ন চান না কেন? এ কেমন কথা? আমরা এগ্রি করলাম, আলোচনা করলাম, একমত হলাম, কিন্তু বাস্তবায়ন চাই না। এটাকে কি বলে? এই ধরনের আচরণকে কি আচরণ বলে? এই ধরনের আচরণের কারণে এখন উল্টা ব্লেম করছেন যে জুলাই সনদের বাস্তবায়ন না হয়েই নির্বাচনের কথা বলছেন। তাহলে এত আলোচনা করলেন কেন?
ঐকমত্য কমিশনের আলোচনা না গেলেই তো পারতেন। ঐকমত্য কমিশনের আলোচনা চালে চাপে গিয়েছেন, জনগণ কি মনে করবে এই জন্য গিয়েছেন, এই জন্য আপনারা এখন পিছপা হয়ে আসতেছেন। এই জন্য আমি বলছি, এই যে ব্লেম দিচ্ছেন আমরা নির্বাচন চাই না, নির্বাচন বানচাল করতে চাই, no, answer is simply no. We are always in favor of free, fair and elect free, fair and credible election. And for in order to hold a free, fair and credible election, we always argued we must implement July Sanad immediately, even within twelve hours, even within twenty-four hours, even within forty-eight hours. So let it be done within forty-eight hours. Let it be executed then. Then organize election, even in December, even in January, even in February, even in March. There is no bar. If it is so, why can't you come up with a very strong and bold statement that we all want to implement July Sanad? July Sanad implement যদি করা না যায়, করতে না পারেন, তাহলে আবার অতীতের জায়গায় ফিরে যাবেন? আবার বলছেন, আবার সকলে মিলে এই আর্গুমেন্ট করছেন যে আবার অতীতে ফিরে গিয়ে আমরা আগের মতোই সিস্টেম থাকবে, পাওয়ার স্ট্রাকচারে পরিবর্তন হবে না, প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের পাওয়ারের ব্যালেন্স হবে না, এক ব্যক্তি দুইবারের বেশি প্রাইম মিনিস্টার হতে পারবেন না। আবার এই কথা বলছেন। এই যে নতুন সিস্টেমগুলো আমরা ইমপ্লিমেন্ট করলাম, সকলে আলোচনা করে আমরা ডিসাইড করলাম, বাস্তবায়নের ক্ষেত্রে গড়িমসি গড়িমসি যদি করেন, তাহলে প্রকৃত প্রস্তাবে নির্বাচন দেরি করতে চাচ্ছেন কারা? তারা যারা আটচল্লিশ ঘন্টার ভিতরে জুলাই সনদের বাস্তবায়ন চান, আবার জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ইলেকশন চান, তারা দেরি করছেন? নাকি তারা দেরি করছেন যে জুলাই সনদের বাস্তবায়ন চান না বলে একটা ডেডলক ক্রিয়েট করছেন? অল্প চান, অল্প চান না, তার মানে মতলবটা কি? এই জায়গা থেকে বের হয়ে আসতেই হবে। ফলে আমি আজকে আপনাদেরকে অত্যন্ত স্পষ্টভাবে বলছি, আমরা একদিনও নির্বাচন দেরি হোক এটা চাই না। বারো ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টার বেশি জুলাই সনদ কার্যকরের জন্য সময় নেওয়া হোক, এটাও আমরা চাই না। তাহলে আমরা কি চাই? আমরা চাই জুলাই সনদ হয়েছে, ড্রাফট এসেছে, একমত হয়েছি, এক্সিকিউট হয়ে যাবে, নির্বাচন যথাসময়ে হবে, এমনকি যথাসময়ের আগে হলেও কোনো অসুবিধা নাই। আর আপনারা কি বলছেন? আপনারা নির্বাচন সময় মতো করতে চাচ্ছেন, কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন করতে চাচ্ছেন না, নির্বাচনের পরে বাস্তবায়ন করতে চাচ্ছেন। কেন এটা? তাহলে প্রকৃত প্রস্তাবে কে ডিলে করছে? প্রকৃত প্রস্তাবে কে বা কারা ডেডলক তৈরি করছে? প্রকৃত প্রস্তাবে ব্লেম কার হবে? প্রকৃত প্রস্তাবে জনগণের এই স্যাক্রিফাইসের সঙ্গে কে বা কারা প্রতারণার আশ্রয় নিচ্ছে? সেই জন্য আমি বলবো, time has come to come to a bold decision. যারা রাষ্ট্রীয় মেকানিজম সম্পর্কে ধারণা রাখেন, আইন কানুন জুরিসপ্রুডেন্স সম্পর্কে তারা ধারণা রাখেন, they must Come up with a very bold solution. সকালে একটা, দুপুরে একটা, বিকালে একটা, এটা নয়, স্ট্রেট ফরওয়ার্ড সলিউশনে আসেন, তবেই দেখতে পাবেন বাংলাদেশে জুলাই সনদও কার্যকর হবে, জুলাই ঘোষণাও কার্যকর হবে, একই সাথে free, fair, impartial, credible election সংগঠিত হবে। এটাই জাতির জন্য একমাত্র সলিউশন। ধন্যবাদ সবাইকে।